আমি পীরজাদা কোহাসের দেখি একুশে ডিসেম্বর ফাইনাল খেলা খেলবো আপনারা হাসবেন্ড সেই খেলায় উনিশে ডিসেম্বর উনিশে ডিসেম্বর আমরা যে যা করছি করি আমরা ওয়াকা লোক হবে কি না হবে ইনশাল্লাহ ফেরেস্তারা নিয়ে দেখিয়ে দেবো ফেরেস্তারে রেখে দেবো একটা জিনিস মনে রাখবেন অহংকারকে আল্লাহ পছন্দ করে না অহংকারীকে আল্লাহ পছন্দ করে না এই কম এই জাতি আমাদের সকলের হাড়ি আলাদা লাটি এক জায়গায় থাকবে হাড়ি আলাদা লাটি এক জায়গায় থাকবে অনুরোধ জানাবো এখন আমাদের বন্ধু ভাই ফুরফুরার তাসির দিকে সাহেবকে তিনি মোটামুটি খুব বেশি হলে পনেরো মিনিটের মধ্যে তার কথা গরম করে দেবেন আমাকে কেউ টাইম বেঁধে দিই বা সাহস পায় না আজকে সিদ্ধ চৌধুরী সাহেব আমাকে টাইম বেঁধে দিচ্ছে হো মার ইমান মে কামের নে। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি হুরফুরা বাস শরীফ ওয়ানাত ফাউন্ডেশনের তরফ থেকে আজকের মঞ্চ সম্মানীয় ব্যক্তি জানারা আছেন আমি সকলের নাম জানি না সিদ্ধকুল্লা সাহেব আছেন আমাদের রেডওয়ালের ইমাম সাহেব আছেন এবং এই পবিত্র অনুষ্ঠানে যারা এসে হাজির হয়েছেন সকলকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসার সহ মোবারকবাদ জানাচ্ছি বিশ্বাস করুন আমি সারা জেগে আছি আমার আজকে ঘাড়ে আর এই হাতে এত ব্যথা আমার ভাইপোকে পাঠিয়েছি আমি আসবো না মনে করছিলাম দেখলাম আমাকে ওখানে বক্তব্য রাখি আর না রাখি অন্তত উপস্থা দরকার আমি সব জায়গায় বলি আজকে বলছি মৃত্যুর আগে পর্যন্ত বলে যাব এই কম এই জাতি আমাদের সকলের হাড়ি আলাদা লাঠি এক জায়গায় থাকবে হাড়ি আলাদা লাঠি এক জায়গায় থাকবে অতএব আমি বলি আমি যদি না থাকি মানুষ এইটাকে অন্য মেসেজ দেবে ওয়াকা বিল সম্পর্কে একের পর এক ব্যক্তি বক্তব্য রেখেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বলছিলেন বড় বড় মিডিয়ার লোক আসে না বড় বড় মিডিয়ার লোক আসবে না এরা যখন মুসলমানদের পাচার তলায় কামড়ানোর দরকার হবে চাটার দরকার হবে তখন এরা আসবে এতে আমাদের ভয় কি আছে যার আছে তার সব আছে যার আল্লাহ সব আছে কে এলো কে আসলো কে না আসলো এটা ব্যাপার নাই আজকে মিটিং দেখেছি সত্যিকারের মানুষ মন প্রাণে সাড়া দিয়েছে যাই যা নেইখানে আমি রাস্তা দেখছিলাম এর আগেও একটা সভা হবে তিরিশ তারিখেও একটা সভা হবে আমি আপনাদের প্রত্যেকের কাছে বলছি কোয়ার্টার ফাইনাল সেমি ফাইনাল খেলা হোক আমি পীরজাদা তোহাসের দিকে একুশে ডিসেম্বর ফাইনাল খেলা খেলবো আপনারা আসবেন সেই খেলায় উনিশে ডিসেম্বর উনিশে ডিসেম্বর আমরা যে ধাপ করছি করি আমরা ওয়াকআপ লোক হবে কি না হবে ইনশাল্লাহ দেবো একটা জিনিস মনে রাখবেন অহংকার অহংকারকে আল্লাহ পছন্দ করে না অহংকারী কে আল্লাহ পছন্দ করে না আমি আজকে এখানে ছোট্ট একটা বার্তা দিয়ে যাই আপনাদের প্রত্যেকের কাছে আপনার এলাকায় যেমন সিদ্ধিকা চৌধুরী সাহেব বললেন এক একটা এলাকায় আপনার সভা করবেন সভাতে আপনারা দয়া করে আপনার এলাকার এমএলএ এমপি রাখবেন তাদের মতামত আমরা জানতে চাই তাদের মতামত আমরা জানতে চাই আমরা লুকোচুরি হতা দেব না লুকোচুরি খেলা খেলতে দেব না সাপকে কামড়াতে বলবে আর বি আর হ্যাঁ রুজাকে ঝাড়তে বলবে এ না হয় এ না হয় ভারত স্বাধীন হবার পর থেকে মুসলমান কে শিখ ইসাই জানতাম না এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিজেপি সরকারের একটা ইস্যু মন্দির মসজিদ হিন্দু মুসলমান আমি কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিতে চাই তুমি যত খেলাই খেলো আমরা ভারতবর্ষের মুসলমান হিন্দু বিশেষ করে বাংলার হিন্দু মুসলমানের যে ঐক্য একতা ভাতৃত্ব ভালোবাসা ছিল আছে থাকবে কেউ ফাটল ধরতে ভারবে না নারে তাকবীর নারে তাকবীর জামাত উলামায়ে হিন্দ ওই গদি মিডিয়াতে বলা হচ্ছে গদি মিডিয়া

আমার বক্তব্য বেশি না যদি আজকে সব খেলা খেলে নি তো হয়ে গেল আমি তো দেবো সত্যি বলতে আমি বক্তব্য রাখিনি আমি বক্তব্য রাখলে আল্লাহকে সাক্ষী রকম বলছি ঘামতে আধ ঘন্টা টাইম লাগে আধ ঘন্টা টাইম লাগে আমার পকেটে কি মাল আছে আমি এখন দেখাবো না উনিশে ডিসেম্বর দেখাবো শুধু আপনারা আসবেন কি হাতটা তুলে দেখান না সেই সবাই আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আসার জন্য আমি দাওয়াত করছি আমি কালকে আমাদের রবি বাবক মুসলমান আমাদের মাননীয় কবি হাকিমকে বলেছিলাম উনি বলে দেন হুজুর আমি থাকব চেষ্টা করব পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে এই জায়গায় নিয়ে আসার চেষ্টা করব আমি আপনাদের প্রত্যেকের কাছে একটাই আবাস চাই আমরা অনেক অনেক রকম ধনী দিই আল্লাহকে খুশি করার জন্য একবার না সকালে উঠে দাঁড়িয়ে পড়ুন দাঁড়িয়ে পড়ান কেউ বসবেন না কেউ বসবেন না শোনেন আমি বলবো জয় ইসলাম আমি জয় ইসলাম বলার পরে শেষ করবো তাহলে আপনারা বলবেন জয় ইসলাম জয় ইসলাম জয় ইসলাম জয় ইসলাম জয় ইসলাম জয় ইসলাম চারিদিকে একটা আওয়াজ চারিদিকে একটা আওয়াজ একটা আওয়াজ একটা আওয়াজ একটা আওয়াজ আসলে একটা আওয়াজ জয় ইসলাম জয় ইসলাম

আর যদি আমার মাঠে নামি খুঁজে পাওয়া যাবে না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন প্রস্তুত থাকুন উনিশে ডিসেম্বর সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আমি মাইক তুলে দিচ্ছি